যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে নীরব, যাক যাক এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও।
সুপ্রভাত বন্ধুরা, 2024-এর পয়লা বৈশাখে মানে নববর্ষে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল আমার এবং আমার পরিবারের তরফ থেকে। তো বছরের প্রথম দিনটা যেন ভালোভাবে কাটে, খুব শুভভাবে কাটে, সেটাই আমরা প্রয়াস করি, যাতে বছরের প্রত্যেকটা দিনই ভালো কাটে। আর বছরের প্রত্যেকটা দিন ভালো কাটলে জীবনের প্রত্যেকটা বছর ভালো কাটবে, তাই না বলো? তো চলো, এই জীবনের প্রত্যেকটা বছর ভালো কাটার জন্য মিষ্টি মুখ থেকে শুরু করি আমরা, তাই না? তো আজ বানাচ্ছি পায়েস নববর্ষে। তো চলো আমার সাথে।
বছর নতুন শুরু, ডাক দিল বৈশাখ। পয়লা আমার, পয়লা তোমার, পয়লা সবার।
বছরের প্রথম দিনটা তো আমরা ভগবানের পুজো দিয়ে কাটাই, তাই না? ভগবানকে স্মরণ করে কাটাই যাতে আমাদের জীবনের প্রত্যেকটা দিন খুব সুন্দর হোক, শুভ হোক। তাই এই পায়েসটা রান্না করছি ভগবানের উদ্দেশ্যে, ভগবানকে উৎসর্গ করব, ভগবানকে ভোগ লাগাবো, তাই পায়েস রান্না করছি। তারপর আমরা প্রসাদ হিসেবে খাবো। তো চলো চটপট করে আমি এটা করে নিই, তারপর পরে আসছি, তো পুজো আছে, চলো।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো, হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
আমার পুজো কমপ্লিট, তোমরা দেখতেই পারলে। আর শান্তি করে পুজো দিয়েছি। আর খুব তাড়াহুড়ো, এত দেরি হয়ে গেছে না, তাড়াহুড়ো করে পুজো দিয়েছি, তোমরা দেখতেই পারলে। তো তোমাদেরকে বছরের প্রথম দিন অনেক অনেক শুভেচ্ছা আবার বললাম। তো এই যে মিস্টার বড়ুয়া, তুমি বলবে না?
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকুক, নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক।
তো মিস্টার বড়ুয়া তোমাদের উইশ করে দিল নতুন বছরে নববর্ষে। এখন খাচ্ছি মানে ব্রেকফাস্ট, পুজো দিয়ে দিচ্ছি, ভোগের প্রসাদ এসে গেছে, আর তার সাথে রুটি আর পায়েস। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। তারপর রান্না বান্না আছে, রান্না করে নেবো। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। নমস্কার আছে, নমস্কার। এই যে তোমরাও মুখ মিষ্টি করে নাও, নাও। তো চলো আমি খাই, পায়েসটা কেমন হয়েছে টেস্ট করে দেখি। দারুণ হয়েছে। রুটি দিয়ে লুচি দিয়ে পায়েস দারুণ লাগে। আজকে আর চা খাইনি, একবারে ডাইরেক্টলি ব্রেকফাস্টে পায়েস আর রুটি খেয়ে নিচ্ছি। একটু জল দিও তো। আজকে তোমাদের কি কি প্ল্যান জানিও কমেন্ট করে। আর আমাদের এখনো পর্যন্ত কোনো প্ল্যানিং নেই, জানি না বেলা এগোতে যাক কি হয় দেখি। যদি প্ল্যানিং হয় যাবো, আর প্ল্যানিং না হয় তো বাড়িতেই থাকবো, এই হলো ব্যাপার।
পুজো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পারলে, ব্রেকফাস্টও করে নিয়েছি, দেখতে পারলে। তারপরে অনেকক্ষণ পর তোমাদের কাছে আসলাম, মানে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। মিস্টার বড়ুয়া তো বাজারে গিয়েছিল, ফুল টুল নিয়ে এসেছিলো, তার সাথে সাথে বাজারও করে নিয়ে এসেছিলো। বাজার থেকে এক গাদা সবজি, মাছ, মাছের তেল, চিকেন, আলু, পেঁয়াজ নিয়ে এসছে। ও বাপরে, এত তাড়াহুড়োর মধ্যে ওগুলো কখন গুছাবো কী করে জানি না। আমি তো প্রথমে তো যখন পুজো করবো আমি তো বাজারে হাত দিইনি, ওরকম করে রেখে দিয়েছি। খালি মাছ টাছগুলো ওগুলো আলাদা করে একটা বাটি করে ফ্রিজে রেখে দিয়েছি, আমি পরে ধোবো। এখন রান্নাঘরেই তো সব করতে হয়, ঠাকুরের সব কিছু, আমাদের আলাদা কিছু নেই। কী করবো, আগে তো পরিষ্কার করে নিয়েছি সব কিছু, তারপরে ওগুলো আলাদা করে ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলো হাত দিইনি। আগে তো পুজোর কাজটা সেরেছি, তোমরা দেখতেই পারলে। তারপরে মানে ব্রেকফাস্ট করেই সব আগে চিকেন বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে বেশি কিছু করিনি। তারপর কি করেছি, তারপর হয়ে পেয়ে গেছে আমার পেটের চাপ লেগে গেছে, তারপর ছুট মেরেছি তার বাথরুমে। সেখান থেকে ফিরে এসে তারপরে মাছের তেলগুলো পরিষ্কার করেছি, সব সবজি টবজি গুছিয়েছি, মাছের তেলগুলো ফ্রিজে রেখে দিয়েছি, মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে জামা কাপড় ছেড়েছি, ছেড়ে তারপরে তোমাদের কাছে আসলাম। খাটতে খাটতে জীবন শেষ, একেই বলে সংসার। তার আগে তো মানে খাওয়া দাওয়ার পর তো শাড়ি টাড়ি খুলে দিয়েছি, ওই শাড়ি পরে আর কাজকর্ম হবে না। তারপর মাছ ধোবো, মাংস ধোবো, গায়ে আঁশ লাগবে, দরকার নেই, ওগুলো খুলে ফেলে দিয়েছি। তারপর মানে আমাদের মানে জাতীয় ড্রেসে চলে এসেছি, ওগুলো মানে রান্নাটা বসিয়ে চাপিয়ে দিয়েছি। তারপরে কি করেছি, ওগুলো রেখে আগে হচ্ছে ভাতটা আর চিকেনটা হোক, আস্তে আস্তে করে আস্তে করে বসিয়ে দিচ্ছি কোনো রকমে। তারপর আমি বাথরুমে ছুট লাগিয়েছি, এসে সব মাছ টাছগুলো সবজি টবজি ফ্রিজে সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, ধুয়ে মুছে, তারপর এখন তোমাদের কাছে আসলাম। চলো মাংসটা হয়েছে কেমন তোমাদের দেখাবো। আর ভাত তো হয়ে গেছে, আজকে আজ এক পদই করেছি, আর অন্য কিছু করতে পারিনি গো, এত কিছু করা সম্ভব না। তারপর গরম, তার মাঝখানেও আবার ব্রেকফাস্ট করার পর সবাইকে ফোন করেছি, নববর্ষের শুভকামনা জানিয়েছি, বাবা ভাই বউদের মানে সব আত্মীয় স্বজনদের শুভকামনা জানিয়েছি। সবাই আমাকেও ফোন করেছে, সেগুলো আর শ্যুট করতেও পারিনি, করিও নি। তার মধ্যে মিস্টার বড়ুয়া খেয়ে দিয়ে চলে গেছে, মানে ব্রেকফাস্টটা করে চলে গেছে। ছেলেরা পায়েস টায়েস খেয়ে নিচ্ছে। এখন বড় ছেলে একটু বসে আছে, ফোন ঘাঁটছে, আর ছোটো ছেলে বেরিয়ে গেছে ওর বন্ধুদের সঙ্গে। ওরা বাইরে মানে পায়েস খেয়ে চলে গেছে, বাইরে ওরা রেস্টুরেন্টে খাবে, প্রোগ্রাম করেছে বন্ধুরা মিলে। এই হলো ব্যাপার। আর আমাদের এখন পর্যন্ত কি প্রোগ্রাম হবে বিকেলের দিকে কি জানি না, তোমাদের তো বললাম যা হবে দেখতে পাবে, আর না হলে ঘরেই থাকবো। এই হলো, চলো চিকেনটা দেখাই।
হলো কষি দিয়ে চিকেন পাতলা করে করেছি, বেশি মানে কষা কষা করিনি, পেঁপে দিয়ে আলু দিয়ে আর চিকেন পাতলা করে ঝোল। আর এখানে কালকের অল্প মাছ আছে, পাবদা মাছ, আমি আর মিস্টার বড়ুয়া খেয়ে নেবো। আর এখানে ভাত আছে। আর আমি এখন জল ভরবো, সব জমে আছে, জল ভরবো, জলটা ভরে নিয়ে কিছু ফ্রিজে রাখবো। আমি ফ্রিজে জল বেশি খাই না, তবু এত গরম পড়ছে না, একটু খেতে ইচ্ছে করছে। এই কিছু ভরে ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা খাবো, ভাত খেয়ে নেবো। ততক্ষণে মিস্টার বড়ুয়া চলে আসবে, ও গেছে অফিসে, বললাম না ওদের ইনস্টিটিউটে কোনোদিন ছুটি নেই, ছুটি নেই, মানে এত রাগ ওঠে আমার এক এক সময়। ও চলে গেছে, এবারে ওকে ফোন, জলগুলো ভরে ফোন করবো, ও আসবে। আর ও যদি বলে তুমি খেয়ে নাও, আমি খেয়ে নেবো, কেন আমার সকাল থেকে খিদে পাচ্ছে, আমি খিদে সহ্য করতে পারি না অনেকক্ষণ, আমি খিদে একদম সহ্য করতে পারি না। আমার খিদে মানে যদি মানে খালি পেট থাকি না, আমার পেটে গ্যাস হয়, আমার পটি পেয়ে যায়, এরকম অবস্থা, আমার খুব প্রবলেম হয়, আমার হয় না, পেটটা কেন মোচড় মেরে কেমন করে, আমার ভালো লাগে না। তো এইগুলো আমি ভরে নিই, তারপর মিস্টারবাবুকে ফোন করবো, যদি বলে তুমি খেয়ে নাও, আমি খেয়ে নেবো, আর আমি আর বড় ছেলে খেয়ে নেবো। এগুলো ব্যাপার, চলো ভরে নিই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, রেডি হয়ে গেছি। জানি না কোথায় যাব, বিকালটা বোর লাগছে, সবাই বেরিয়ে যাচ্ছে, মানে আজকে পয়লা বৈশাখের দিনকে সবাই এনজয় করতে। তো সারাদিনে তো সবকিছুই করলাম বাড়িতে, এখন মিস্টার বড়ুয়া আর আমি বেরিয়ে যাচ্ছি, যেখানে মন চায় যাবো, কোনো ঠিক নেই। তো বেরিয়ে পড়ি চলো, আর তোমরা আমাদের সাথে থাকো, চলো। যাবে?
ঈদের জন্য আর অন্নপূর্ণা মায়ের পুজোর জন্য সারা রাস্তা লাইটিং দিয়ে সাজানো, মনে হচ্ছে যেন সত্যিকারের দুর্গাপুজো হচ্ছে। আর হ্যাঁ, সত্যি করে তো দুর্গাপুজো, যেটা অক্টোবর মাসে হয় সেটা তো অকাল বোধনের পুজো হয়, এটা তো নবরাত্রির মানে মা দুর্গার আসলই পুজো, তাই না বলো? খুব আনন্দ লাগছে আর খুব ভালো লাগছে।
আমরা এখন নেমে গেছি, এখানে মা অন্নপূর্ণার পুজো হয়, সেখানে যাব।
এখানে অন্নপূর্ণা পুজোর জন্য মেলা হয়, তাই এত লাইটিং করা হয়েছে, দেখো কি সুন্দর লাগছে।
সব লাইটিং হয়েছে।
নববর্ষের জন্য এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে, নাচ গান আবৃত্তি, খুব ভালো লাগছে, সবাই খুব আনন্দ করছে। ১৪৩১এর বাংলা নববর্ষকে বর্ষবরণ করার জন্য খুব সুন্দর অনুষ্ঠান, খুব ভালো লাগছে।
আমাদের ম্যাডামকে বরণ করে নেবেন আমাদের বিশ্ব সাহা, আরশাদ মন্ডল আর রাজেশ প্রসাদ। আসুন। আমাদের সত্যিকারের বলতে শিল্পীদের কোনো ডক্টর সাবিত্রী চক্রবর্তী আসুন, আপনারা চলে আসুন। ডান্স গ্রুপের যারা আছে আমাদের তাদের হাতে স্মারক তুলে দেবেন উত্তম দা। উত্তম দা ভাবে করতালি দেবেন। হ্যাঁ, এরপর আমি দু চার কথা বলবো, ম্যাডামকেই বলবো আপনি যদি একটু জনগণ গান আপনাদের সামনে বলা।
জনগণ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
মন্দিরে এসেছিলাম, মন্দির বন্ধ হয়ে গেছে। আস্তে আস্তে দেরি হয়ে যাচ্ছে, মন্দির বন্ধ হয়ে গেছে। ওই ফাংশনটা দেখছিলাম, তখন মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, আর দেখতে পারলাম না। দেখি এখন এই কাছে আমার বান্ধবীর বাড়ি আছে, বান্ধবীর বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, তোমরা সবাই ভালো থেকো।
হ্যাঁ,
আমরা সবাই ভালো আছি।
চলে আসলাম দেখা করতে।
বান্ধবীর বাড়ি থেকে চলে আসলাম, ওখানে গল্প গুজব করলাম, আড্ডা মারলাম, অনেকক্ষণ সময় কাটলাম, তারপর চলে আসলাম। সারাদিন অনেক টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগলো। সকাল থেকে এখন পর্যন্ত দিনটা ভালোই গেল, খুব ভালো লেগেছে। এখন চোখ জুড়ে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বান্ধবীর বাড়ি থেকে খেয়ে এসেছি। খুব জোর জোর করে খাইয়ে দিল, বলে খেয়ে যা খেয়ে যা করে খেয়ে এসেছি। তো আজকের ব্লগটা কতদূরে যে জানি না, অনেকটা বড়ই হয়েছে হয়তো। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর আবার কোনো নতুন কোনো ব্লগ নিয়ে আসবো, ততক্ষণ tata, bye bye, good night, sweet dream. চলো বাই, ভালো থেকো।